তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো ভোর ভোর আজ আমরা বেরোচ্ছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো আজ যাবো আমরা দক্ষিণেশ্বর কিছু বন্ধুরা মিলে, খুব এনজয় হবে, খুব মজা হবে। আর সাথে দক্ষিণেশ্বরের কিছু যারা যারা তোমরা নতুন এখনও যাওনি তাদের জন্য কিছু ইনফরমেশন আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা চ্যানেল নতুন আসে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও আরও পেয়ে যাও। আর সামনেই তো দুর্গাপুজো আসছে, আবার নতুন সিজন শুরু হবে দুর্গাপুজোর। তো চলো let's go. তোমরা যারা প্রথমবার দক্ষিণেশ্বরে আসতে চাও তাদের জন্য একটু রুট ম্যাপটা শেয়ার করছি। তোমরা যদি দমদম হয়ে আসতে চাও তাহলে দমদম থেকে মেট্রো নিয়ে নিতে পারো বা লোকাল ট্রেনের মাধ্যমেও তোমরা দক্ষিণেশ্বরে আসতে পারো। আর যারা নদীর ওপারে আছো অর্থাৎ গঙ্গার ওপারে, তারা বালি ব্রিজ ক্রস করেও তোমরা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। ফ্লাইওভারের মধ্যে তোমরা অনেক দোকান পেয়ে যাবে যেখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে, মায়ের পুজোর। তো এবার আস্তে আস্তে আমরা মায়ের মন্দিরের দিকে প্রবেশ করছি। এই যে স্ট্যাচুটা অসাধারণ লাগে, প্রতিবার যখনই আসি এই সামনে স্ট্রাকচারটা অসাধারণ লাগে। মন্দিরে প্রবেশ করার পরই সবার প্রথম যেটা আর কি তোমাদের সবার সামনে ফুটে ওঠে সেটা হচ্ছে রামকৃষ্ণদেবের এই আঁকাটা। যারা নতুন আছো তারা হয়তো জানো না, এই জায়গাগুলো আগে প্রচুর খাবারের দোকান ছিল। এখন যেগুলো এই যে ভেতরটা একটা বিল্ডিং দেখা যাচ্ছে এইখানে করে হয়েছে খাবারের দোকানগুলো। আগে এই জায়গাটা পুরো ভরে লুচি তরকারি, তারপরে মিষ্টি, নানান রকমের দোকান ছিল এগুলো খাবার দাবারের জন্য। সেগুলোই হয়তো যাওয়ার সময় তোমাদের দেখাবো।
স্নান করে ফ্রেশ হয়ে এবার আমরা যাবো মায়ের পুজোর দিকে। পুজোর ডালা নিতে এসেছি, 50 টাকা আছে, 100 টাকা আছে, এরকম অনেকে আছে। তোমরা এরকম চলে আসতে পারো, এসে এখান থেকে নিতে পারো। এসে মিষ্টি রাখা আছে এখানে অনেক, আর পুজোর ডালাগুলো রাখা আছে, তো নিতে পারো। জায়গাটা দেখছো, এখানে ব্যাগ তারপরে জুতো রাখার জন্য লকার করা আছে সরকারিভাবে, তোমরা এখানে রেখে দিতে পারো। এই সাইড ঠিক অপোজিট সাইড, এই যে সাইডটা, এই সাইডের থেকে তোমরা হচ্ছে পুজোর যে ডালাগুলো সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো। এখানটাই কিন্তু সব মানে কম দামে পাওয়া যায় আর কি। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এবার একটু খেতে যাবো, যেহেতু সকাল থেকে উপোস ছিলাম। তখন যাওয়ার সময় দেখালাম এই দোকানগুলো, এই দোকানগুলো থেকে মানে আমাদের মতন মধ্যবিত্ত মানুষগুলো খাওয়ার জন্য কিন্তু একদমই সেফ না, কারণ মানে একদম কম জিনিস যেটা, সেটার দাম 200-250 টাকা। মানে 4 পিস লুচি আমরা নিলাম, তার দাম নিল 200 টাকা। মানে এর জন্য ওই বলছি যে মধ্যবিত্তদের জন্য কিন্তু এই খাবারের হোটেলগুলো না একদম।